দর্শক, Bornojoy নিউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি পূর্বাচল 300 ফিটে। অর্থাৎ আপনারা জানেন যে আগামী 25 তারিখ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু বাংলাদেশে স্বদেশ প্রত্যাবর্তন করতে যাচ্ছেন। অর্থাৎ দীর্ঘ দিনের বিএনপির রাজনীতির সাথে যারা জড়িত তাদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান হয়তো আগামী 25 তারিখে ঘটতে যাচ্ছে। ইতিমধ্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বরণ করে নিতে রাজধানী 300 ফিটে এই মুহূর্তে কিন্তু নেতাকর্মীদের উপচে পড়া ভিড়। আপনাদেরকে জানাতে চাই, এখানে কিন্তু উৎসব মুখর পরিবেশে তারেক রহমানকে বরণ করে নেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে কঠোর প্রস্তুতি ইতিমধ্যে বিএনপি ইতিমধ্যে নিয়েছেন। এবং আমরা যেমনটা দেখতে পাচ্ছি, তৃণমূল নেতাকর্মী থেকে শুরু করে ঢাকার আশেপাশে যে সমস্ত বিএনপি রাজনীতির সাথে যারা আছে তারা কিন্তু ইতিমধ্যে এই 300 ফিট, অর্থাৎ যেখানে মঞ্চ নির্মাণ হয়েছেন সেখানে কিন্তু নেতাকর্মীরা কিন্তু আসতে শুরু করেছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, দীর্ঘদিন তারেক রহমান বিদেশে স্বদেশ।